খাঁচার ভিতরে যাওয়ার জন্য চেষ্টা। কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমি বাকের আবারও ওই যে আমাদের ককেটেল পাখিগুলোর আপডেট ভিডিও নিয়ে। অনেকেই আমি দেখলাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যে ককেটেল পাখিগুলো কি এখনো বেঁচে আছে না চলে গেছে, আদৌ কি আছে, এই ধরনের কমেন্ট অনেকে দেখলাম করতেছে। তো পাখিগুলোর আপডেট নিউজ নিয়ে চলে আসলাম। আসলে পাখিগুলো কি হালাতে আছে, কেমন আছে দেখুন সবাই। আসলে গত কয়েকদিন যাবত পাখিগুলো নিয়ে কোনো ভিডিও করা হয় না। পাখিগুলো কি পরিমাণে আদার খায় আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর পাখিগুলো ওই যে ফাতা খাইতেছে, একটা পাখি ফাতা খাইতেছে ওইখান দিয়ে। এরা যে ফাতা ফুতা খায় এগুলো আমি আগে জানতাম না। তো গত 2 দিন আগে আমি জানতে পারছি কি এরা শাক সবজি, মোটামুটি শাকসবজিও খায়। তো এখন পর্যন্ত আমি এদেরকে শাকসবজি খাওয়াই না, বাজার থেকে যে খাদ্যটা ক্রয় করে আনি ওই খাদ্যটাই এদেরকে খাওয়াই। তো এখন আমি পাখিগুলোকে আজকে রিং লাগাবো। আর হচ্ছে এই যে পাখিগুলো কতগুলো খাদ্য খেয়েছে আজকে কয়েকদিনে সেটা দেখাবো। আনার পর থেকে গত 6 থেকে 7 দিনে দেখেন সবাই কতগুলো খাবার খেয়েছে। তো খেয়ে পুরো ডালাটাকে নষ্ট করে দিছে। এখন এটাকে পরিষ্কার করে দিব আমি। আসলে এটাকে ধুইতে হবে, ভালো করে ধুয়ে ক্লিন করে দিতে হবে। এখন আসলে যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে ততটুকু আমি করে দিয়েছি। পরবর্তীতে আমি এটাকে পুরোপুরি ধুয়ে ক্লিন করে দিব। তো এটাকে আমি এখন রেখে দিব। এখন আমি কি করব, আমরা এই যে পাখি উপরে যেটা আছে এটার নাম হাদা দিয়েছিল। আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন একটা পাখির নাম হাদা আর একটা পাখির নাম হাদি রাখার জন্য। তো হাদা হাদি আমি নাম রেখেছিলাম, তবে পাখিগুলোর নামগুলো আমার থেকে মোটেও ভালো লাগে নাই। তো আমি পাখিগুলোর নাম আজকে চেঞ্জ করে দিব, পাখিগুলোর নাম চেঞ্জ করে দিব, প্লাস পাখিগুলোকে রিং লাগিয়ে দিব। আমি রিং নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই। এই পাখিগুলোর জন্য আমি রিং নিয়ে আসছি, কারণ এর আগে আমি এই পাখিগুলোকে রিং লাগিয়ে দিয়েছিলাম, ওই রিংগুলো এই পাখিগুলো কিভাবে জানি খুলে ফেলছে। তো এই যে আজকে এই রিংটা লাগাই দিব এই পাখিটার পায়ে, যাতে করে আপনারা ওই যে আমরা একটা এই যে আমরা এটা দিয়ে পাখিগুলোকে বাইরে নিয়ে আসতে পারি আর কি, তার জন্য রিং লাগিয়ে দিব। তো আগে আমাকে রিংটা সোজা করতে হবে, বাঁকা বাঁকা রিং। আসলে প্লাস দিয়ে এগুলো সোজা করে, কিন্তু আমি দাঁত দিয়ে সোজা করার চেষ্টা করতেছি। আমার হালকা একটু কষ্ট হবে, কষ্ট হলেও হোক, কষ্ট হলেও হোক, আমি কষ্ট করেও কাজ করার লোক।
আসলে রিংটা অনেক বেশি বাঁকা। যতটুকু সম্ভব হয় অতটুকু আমি করার চেষ্টা করতেছি। মোটামুটি মনে হয় হয়ে গেছে। তো রিংটা আমি এখন পাখিটার পায়ে লাগাই দিব। পাখিটাকে আগে বের করব আমি। পাখিটাকে আগে খাঁচা থেকে বের করব। তো বের করতে সবচাইতে সাবধানে থাকা উচিত, কারণ বের করার সময় হয়তো পাখিগুলো আসলে একরকম আমার পোষ মেনে গেছে, এরপরেও বের করার সময় একটু সতর্ক থাকাটাই উচিত। পাখিগুলো কিরকম পোষ মানছে আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। আসো বাবা, এদিকে আসো, তোমাকে আজকে একটা রিং লাগাই দিই। এই পাখিগুলো ট্রেম করা, আমাকে কামড় দেয় না, দেখছেন কামড় কিভাবে দিতে হয় এই পাখিগুলো সেটা মনে হয় জানে না। এই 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 বাবা, হালকা একটু, একটু হালকা একটু রিংটা লাগাই দিই, এরপরে এই যে হয়ে যাবে। রিংটা লাগাই দিই, একটু ধৈর্য ধরো বাবা, তোমার রিং লাগাই দিই। তুমি বাবা, আমি একটা রিং লাগাইছিলাম এই পাখিটারে, আমি একটা রিং লাগাই দিছিলাম, ওই রিংটা কি করছে ওরা খুলে ফেলছে, কিভাবে জানি খুলে ফেলছে আমি বুঝতেই পারিনি। এই রিংটা পা দিয়ে ফালাইয়া দিছে, রিংটা পা দিয়ে ফালাইয়া দিছে। কোন জায়গায় যে এখন ফালাইছে আমি কেমনে যে খুঁজমু, ছোট্ট একটা রিং। তো এই যে আমরা রিংটা পেয়ে গেলাম, এখান দিয়ে পড়ছিল রিংটা, আবারও আমরা লাগানোর চেষ্টা করতেছি, পা দিয়ে লাথি মেরে রিংটা ফালাইয়া দিছে। তো আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে রিংটা লাগানোর ক্ষেত্রে। অনেকে আবার রিং লাগাইতে পারে না, রিং কিভাবে লাগাইতে হয় দেখুন সবাই। আসলে রিং লাগানো খুবই সহজ যদি আপনি জানেন আর কি। এই যে কবুতরের রিং যেভাবে লাগায় সেম ওইভাবে রিংটা লাগাই দিলাম। এই যে ওর পায়ে দেখুন সবাই, এই যে দেখছেন, এই রিংটা আশা করি সে আর খুলতে পারবে না। তো আমরা এখন পাখিটারে লাগাইয়া দিব, এটা ইয়েটা লাগাইয়া দিব।
বাবা একটু একটু, এই যে হয়ে গেছে। আসলে এই পাখিগুলো অনেকটাই আমার পোষ মেনে গেছে গত কয়েকদিনে। আমি এই পাখিটার যখন, এই যে আপনারা কি একটা নাম দিছিলেন না, হাদা আর হাদি, ওই নামটা ধরে আমি ডাকি না, কারণ এটা আমার নিজে থেকেও ভালো লাগে না নামটা। তো আজকে থেকে এই পাখিগুলোর নাম হচ্ছে, এটার নাম হচ্ছে টিম আর ওইটার নাম হচ্ছে টিমি, টিম টিমি। পাখিগুলোর নাম হবে আজকে থেকে টিম টিমি। পাখিটা কি করে দেখেন সবাই, প্রচুর পরিমাণে ওই যে খাঁচার ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এদিকে আসো, এদিকে আসো। খাঁচার ভিতরে যাওয়ার জন্য পাখিটা চেষ্টা করতেছে। আসলে ওর সাথে যে পাখিটা ছিল, ওই যে আরেকটা পাখি ছিল যে, কি করে, এদিকে আয়। আসলে না, বুঝতে পারছি, পাখিটারে খাঁচায় দিয়ে দিতে হবে। পাখিটা ওই যে ওই পাখিটার সাথে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওই পাখিটার কাছে যাওয়ার জন্য পুরোপুরি পাগল হয়ে গেছে। কি বাবা, তুই এরকম করস কে? তো আচ্ছা যাক, আমরা এখন পাখিগুলোকে আদার দিয়ে দিব। গতকালকে আমি আদার দিছিলাম, এই যে দেখুন, গতকালকে আমি আদার দিছিলাম কি পরিমাণে, সবগুলো আদার খেয়ে শেষ করে দিছে, একটা আদারও রাখে নাই, সবগুলা খায়া শেষ করে দিছে। তো আমরা এখন নতুন করে পাখিগুলোকে আদার দিব। খায় তো খায়, আবার পাত্রর মধ্যে হাগু কইরা দেয়। তো অনেক জ্বালাইছিস বাবা, এনে তোদের খাবার দিতেছি। তো এই পাখিগুলোর নাম আজকে থেকে রাখা হলো টিম আর টিমি। ওইটার নাম হচ্ছে, উপরে যেটা আছে এটার নাম হচ্ছে টিম, আর ভিতরে যেটা আছে ওটার নাম হচ্ছে টিমি। সো টিম টিমি বলে এদেরকে আজকে থেকে আপনারা ডাকবেন। কেউ দয়া করে ওই যে আগে যে নামটা দিয়েছিলেন ওই নামটা কমেন্ট করবেন না। তো আমি আদারগুলো ভিতরে দিয়ে দিচ্ছি, আর এই পাখিটাকে এখনই আমি ভিতরে রেখে দিব, কারণ এই পাখিটা খাঁচার ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বেশিরভাগ পাখি কি করে, খাঁচার বাহিরে যেয়ে অন্য অন্য জায়গায় গিয়ে উড়ার জন্য চেষ্টা করে, বাট এই পাখিটা খাঁচার বাহিরে থাকতে চায় না, খাঁচার ভিতরে থাকার জন্য পাগল হয়ে যায়। সো ভিতরে রেখে দিলাম। এটা ছিল এই পাখিগুলোর আপডেট ভিডিও। আসলে তারা কোন হালাতে আছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, বাই বাই।